হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে খেলনা আইটেম। মোটামুটি 200 থেকে 300 আইটেমের খেলনার পাইকারি দাম এবং ডিজাইন এবং কোয়ালিটি সব কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। পাশে থাকেন, অবশ্যই ভালো লাগবে। এগুলো হচ্ছে 70 টাকা দামের পাওয়ার ট্রাক্টর, অনেক সুন্দর। এগুলোর তিনটা সাইজ হয়। আর এগুলো হচ্ছে পিভিসি বল, এগুলা ড্রপ দিলে ভিতরে লাইটিং জ্বলে, চার পাঁচ রকম কালার হয়, অনেক সুন্দর। পাইকারি রেট হচ্ছে 55 টাকা। এখানে তিন চার রকমের পিভিসি বল আছে, এগুলা সবগুলাই লাইটিং। এগুলা চার পাঁচ ধরনের কালার হয়, 3D lighting. এগুলা লাইট অফ করে দেখলে অনেক সুন্দর হয়। এগুলো ছোট বাচ্চাদের, যেগুলো 1 থেকে 5 বছর বাচ্চা, ওদের জন্য সবচেয়ে পারফেক্ট, কারণ এগুলো অনেক সফট। এগুলা হাত দিয়ে ইয়া করা যায়, কোনো কিছু হয় না, সহজে নষ্ট হয় না। এই দোকানে মোটামুটি 300 থেকে 400 আইটেমের মালামাল আছে। আজকে এই ভিডিওতে সবগুলো দেখানোর চেষ্টা করব। এগুলা সব হচ্ছে made in China, and বাংলাদেশে কিছুই নেই, এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এটা হচ্ছে একটা ম্যাজিক বোর্ড, এগুলো হচ্ছে ব্লক সেট, শুধুমাত্র 55 টাকা পিস। এটা হচ্ছে ব্লক সেট, 55 টাকা পিস, 33 পিসের। এটা হচ্ছে ডোল, শুধুমাত্র 45 টাকা পিস। এটা হচ্ছে 73 পিসের একটা ব্লক সেট, মাত্র 235 টাকা। এটা হচ্ছে 56 পিসের একটা ব্লক সেট, এটা হচ্ছে মাত্র 140 টাকা। তারপর দেখাচ্ছি আরও অনেক ধরনের ব্লক সেট আছে। এটা হচ্ছে ভিতরে পানি, আবার শব্দ হয়। এটা পার পিস 16 টাকা পিস। এগুলা, এটা হচ্ছে একটা বেবি ডল, 6 পিসের, 5 পিসের। এগুলা পাইকারি রেট হচ্ছে মাত্র 65 টাকা। এটা হচ্ছে একটা ফ্যান, হাত দিয়ে ঘোরানো যায়। এটা হচ্ছে পাইকারি রেট মাত্র 35 টাকা। তারপর দেখাচ্ছি আরও নতুন নতুন আইটেম। এগুলো সব made in China. এগুলা অনেক রকমের হয়। এই যে এখানে যেগুলো দেখতেছেন সবগুলোই হচ্ছে 50 থেকে 80 টাকার ভিতরে পাইকারি রেট। এগুলা খুচরা বিক্রি করা হয় 100, 150, 180 টাকা এরকম। এটা হচ্ছে ওয়াটার গেমস, অনেক সুন্দর, পাঁচটা মডেলের পাঁচ কালার হয়। পাইকারি রেট হচ্ছে 55 টাকা পিস। এটা হচ্ছে 65 টাকা পিস।
আর এটা হচ্ছে শুধুমাত্র 50 টাকা পিস, অনেক সুন্দর। এগুলো হচ্ছে ওয়াটার গেমস। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল গাড়ি, ছোট সাইজের ভিতরে মাত্র 75 টাকা। এটা হচ্ছে হেলিকপ্টার, শুধুমাত্র 65 টাকা। এটা হচ্ছে ছোট বেবিদের ইয়া, এই তিন পিসের গাড়ি হচ্ছে 65 টাকা। এটা হচ্ছে পাওয়ার ট্রাক্টর, শুধুমাত্র 55 টাকা। এটা হচ্ছে ছোট সাইজের একটা ব্লক সেট, শুধুমাত্র 65 টাকা। তারপর দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ডোল, 35 টাকা পার পিস। তারপর দেখাচ্ছি, এটা হচ্ছে বার্গার সেট, ছোট সাইজের, 55 টাকা পিস। এটা হচ্ছে বেকু, বেকুর তিনটা সাইজ হয়। এটা হচ্ছে ছোট সাইজ, 55 টাকা পিস। মিডিয়ামটা হচ্ছে, এটা হচ্ছে ওয়াটার গান, শুধুমাত্র 55 টাকা পিস। এই দোকানের ম্যাক্সিমাম মালামাল হচ্ছে 50 থেকে 100-র ভিতরে। এগুলা 99 বলা যায়, আবার খুচরা বিক্রি করতে গেলে 100, 150, 200 টাকা বিক্রি করা যায়। এগুলা হচ্ছে পুতুল, সিঙ্গেল পিস শুধুমাত্র 45 টাকা। এটা হচ্ছে শুধুমাত্র 45 টাকা। এটা হচ্ছে দূরবীন, এটা হচ্ছে 55 টাকা পিস। এটা হচ্ছে পাওয়ার ট্রাক্টর, 75 টাকা পিস। তারপর হচ্ছে এটা হচ্ছে হেলিকপ্টার। হেলিকপ্টারের ভিতরে সাইজ আছে ছোট, বড়, মিডিয়াম। ছোটটা হচ্ছে 55, বড়টা হচ্ছে 75, সবচেয়ে বড়টা হচ্ছে 150। এটা হচ্ছে একটা পিস্তল, 63 টাকা পার পিস। এটা হচ্ছে পাওয়ার ট্রাক্টর, 55 টাকা পিস। এটা হচ্ছে মিউজিক কার 3D, 110 টাকা পিস। তারপর দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াটার গান, দুই ধরনের, এটা হচ্ছে 55 টাকা পিস। তারপর এটা হচ্ছে চার পিসের একটা গাড়ি, অনেক সুন্দর, সবগুলো স্প্রিং, শুধুমাত্র 99 টাকা প্রতি প্যাকেট। এটা হচ্ছে ঝুনঝুনানি, এটা হচ্ছে প্রতি প্যাকেট মাত্র 80 টাকা, ছয় পিস থাকে। এটা হচ্ছে স্প্রিং গাড়ি, 45 টাকা। অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে 3D light গাড়ি, 125 টাকা, মিউজিক আছে। এই তিন পিস 55 টাকা আছে, 65 টাকাও আছে। তারপর দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 65 টাকা। এর চেয়ে বড় সাইজ যেগুলো, এগুলো হচ্ছে 95 টাকা। তারপর বড় যে সাইজ, ওটা হচ্ছে 120 টাকা। এটা হচ্ছে 5-6 পিসের একটা গাড়ির প্যাকেট, 70 টাকা। এটা হচ্ছে রোবট, 100 টাকা। তারপর দেখাচ্ছি পিস্তল, বড় পিস্তলগুলো হচ্ছে 100 টাকা, আর ছোটগুলো শুরু হয় মাত্র 20 থেকে 25 টাকা থেকে।
এটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার, চকবাজার, দ্বিতীয় তলা। এই দোকানে সব আইটেমই আছে 20 টাকা থেকে 100 টাকার ভিতরে। এই মাজনি বালিশগুলো 20 টাকা পিস, এই চার পিসেরগুলো হচ্ছে 50 টাকা পিস। এটা হচ্ছে দেওয়াল ঘড়ি, শুধুমাত্র 70 টাকা পার পিস। তিনটা কালার আছে। এগুলো হচ্ছে পিভিসি সিনারি, এই সিনারিগুলো অনেক সুন্দর। পার পিস এভারেজে 68 টাকা থেকে শুরু, 100 টাকার ভিতরে হয়। এগুলো হচ্ছে নাইফ, চাকু, শুধুমাত্র 50 টাকা। এটা হচ্ছে 140 টাকা। এটা হচ্ছে বড় সাইজের চাকু। তারপর আরও দেখাচ্ছি, এখানে সবগুলোই পিভিসি বোর্ড সিনারি। এগুলা ছোট, বড়, মিডিয়াম তিন সাইজ হয়, কিন্তু ম্যাক্সিমামগুলারই প্রাইস হচ্ছে শুধুমাত্র 68 টাকা থেকে 100 টাকার ভিতরে। এগুলা অনেক সুন্দর কারুকাজ করানো হয়, সিনারি থাকে, আল্লাহ থাকে, আল্লাহু আকবর থাকে, আয়াতুল কুরসি লেখা থাকে, তারপর ফুল, তারপর গ্রামের সিনারি, এগুলো অনেক সুন্দর দেখতে লাগে। এগুলো হইছে ম্যাক্সিমাম 63 টাকা থেকে 100 টাকারই ভিতরে। এগুলা দোকানে সাজিয়ে রাখছে। এই দোকানগুলো হচ্ছে সম্পূর্ণ পাইকারি দোকান। এই দোকানে খুচরো বিক্রি করে, পাইকারি বিক্রি করে। এই চাকুগুলা অনেক সুন্দর, শুধুমাত্র 55 টাকা পিস। এটা হচ্ছে মাছ কাটার, আর এগুলা হচ্ছে চামচ প্লাস। এখানে কিচেনের যাবতীয় আইটেম আছে, এই যে গ্যাস লাইট, এই যে শসা ছোলানো, তারপর হচ্ছে কেকের উপরে ডেকোরেশন যে করে নজল দিয়া, বিভিন্ন নজল। তারপর এই পাইকারি দোকানে সব রকমের আইটেমই পাওয়া যায়। এগুলো হচ্ছে কাঁচের আইটেম, কাঁচের মগ, আর এগুলো হচ্ছে ইমোজি মগ, তারপর হচ্ছে স্পাইডারম্যান মগ। হ্যাঁ, এগুলো প্রাইস সর্বোচ্চ 70 টাকা থেকে শুরু, 100 টাকার ভিতরে। এটা হচ্ছে বার্গার সেট, প্রতি পিস 80 টাকা। এটা হচ্ছে প্রিন্সেস ডল, 120 টাকা। এই যে বার্গার সেট, 70 টাকা থেকে 100 টাকার ভিতরে পাইকারি রেট। এটা হচ্ছে ফলের সেট, 90 টাকা পিস। এটা হচ্ছে একটা কালারিং, খেলনা। এটা হচ্ছে একটা হ্যাপি বার্থডে মগ, 70 টাকা পিস, বড় সাইজের। এটা হচ্ছে ইমোজি মগ, অনেক বড় সাইজের, তাও 70 টাকাই। এগুলো হচ্ছে পার পিস 80 টাকা পিস। যেগুলা কালার একটু সুন্দর, ফিনিশিং সুন্দর, এগুলোর দাম 5 থেকে 10 টাকা বেশি হয়। এগুলো হচ্ছে কাচের বয়ম, এটার ভিতরে অনেক কিছু থাকে। এটা হচ্ছে মাত্র 100 টাকা। এটা হচ্ছে কালারিং সুন্দর শোপিস। এগুলো হচ্ছে ফলের জুস মিক্সার, শুধুমাত্র 80 টাকা পিস। এটা হচ্ছে দুইটা আইটেম, দুইটা কালার হয়। এগুলো হচ্ছে মগ, শুধুমাত্র 30 টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে অ্যালার্ম ঘড়ি, অ্যালার্ম ঘড়িগুলো হচ্ছে মাত্র 60 টাকা থেকে 100 টাকার ভিতরে। এগুলো হচ্ছে মামপট, মামপটগুলো অনেক সুন্দর কালারিং, এগুলো সব মেড ইন চায়না। এটা হচ্ছে মাত্র 35 টাকা থেকে 40 টাকার ভিতরেই। এগুলো হচ্ছে এই সেটটা অনেক সুন্দর, চিরুনি মাত্র 50 টাকা 4 পিস। এটা হচ্ছে কলমদানি, কলমদানিগুলো অনেক সুন্দর কালারিং, গোল্ডেন কালার, মাত্র 50 টাকা থেকে 70 টাকা ভিতরে। তারপর দেখাচ্ছি, এটা হচ্ছে আল্লাহ লেখা, এগুলো ঝুলানো যায়, প্রতি পিস 45 টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে 45 টাকা, বড় হলে 50 টাকা, 55 টাকা। এটা হচ্ছে 55 টাকা পিস, অনেক সুন্দর, অনেক ডিজাইন আছে। তারপর দেখাচ্ছি, এটা হচ্ছে শরবত খাওয়া মগ, মাত্র 35 টাকা। এটা হচ্ছে 55 টাকা, এটা একটু বড় সাইজ। এই দোকানের ম্যাক্সিমাম মাল 50 টাকা থেকে 80 টাকার ভিতরে, শুধুমাত্র কিছু মাল 100 টাকা থেকে 120 টাকার ভিতরে। এটা হচ্ছে ফটো ফ্রেম, মাত্র 70 টাকা পিস, সাথে গ্লাস আছে, প্লাস আয়না আছে। এগুলো হচ্ছে পেপার ওয়েট, পেপার ওয়েটগুলো অনেক সুন্দর, মাত্র 50 টাকা। এগুলো হচ্ছে লক ডায়েরি, 50 টাকা, 55 টাকা, 60 টাকা। তিনটা মডেলে তিন রকম হয়, অনেক সুন্দর। এগুলো হচ্ছে গ্লোব, গ্লোবগুলো হয় 35, 55, 110। যেগুলো সবচেয়ে বড় এগুলো হচ্ছে 110, যেগুলো একদম ছোট তা হচ্ছে 55 টাকা। এগুলো হচ্ছে মামপট, অনেক সুন্দর রাবার। এগুলো হচ্ছে 55 টাকা থেকে 70 টাকার ভিতরে। যেগুলো একটু ডিজাইন করা এগুলো একটু দাম, যেগুলো একটু ডিজাইন কম এগুলো একটু কম দাম। এটা হচ্ছে মাত্র 80 টাকা পিস।
এগুলো হচ্ছে 99 দোকানের মালামাল, যার কারণে 100 টাকার ভিতরেই অনেক সুন্দর জিনিস পাওয়া যায়। এটা হচ্ছে একটা ফ্যান, গলার ঝুলানো রাখে এগুলো অনেক। এটা হচ্ছে একটা ব্লান্ডার, হাতে ব্লান্ডার, অনেক সুন্দর, শুধুমাত্র 110 টাকা। এটা হচ্ছে একটা ফ্লাক্সের মতন, গরম পানি রাখা যায়, কফি রাখা যায়, সব কিছু রাখা যায়। এটা হচ্ছে মাত্র 110 টাকা। তারপর নিচের আইটেমগুলো দেখাচ্ছি, এগুলো সব হচ্ছে মামপট। মামপটগুলো অনেক সুন্দর দেখতে। এগুলা এই দোকানের যত আইটেম আছে সবগুলো হচ্ছে 100 টাকার ভিতরে, যে কোনো আইটেম পাইকারি রেট। ওরা ইম্পোর্টার, এগুলো সব made in China. এই লক ডায়েরিগুলা 50 টাকা থেকে 60 টাকার ভিতরে। আমি যেটা ধরছি এটা 550 টাকা, এটা পেপার ওয়েট, এটাও 550 টাকা। তারপর দেখাচ্ছি এইটা খাঁচা শোপিস, এটাও হচ্ছে 60 টাকা। তারপর এগুলো হচ্ছে অ্যালার্ম ঘড়ি, অ্যালার্ম ঘড়িগুলা 35 টাকা থেকে শুরু করে 100 টাকার ভিতরে। যত ডিজাইন আছে, যত কাজ করা আছে, সবগুলাই 100 টাকার ভিতরে, 100 টাকার উপরে না। এই যে আমার হাতে যেটা, এগুলো হচ্ছে 45 টাকা পার পিস। এক একটার তিন চারটা করে কালার হয়। যেগুলো একটু গর্জিয়াস, এটাই দাম একটু বেশি হয়। যেটা গর্জিয়াস না, এটা দাম তেমন বেশি হয় না, মোটামুটি 50 টাকা থেকে 60 টাকার ভিতরে। এখানে অনেক রকমের অ্যালার্ম ঘড়ি আছে, এক একটার দাম 35 থেকে 80 টাকার ভিতরে হয়। আর যেগুলো একটু গর্জিয়াস, এটা দামটা একটু বেশি হয়। আরও দেখাচ্ছি, এটা হচ্ছে একটা থ্রি হুইলার স্কুটি, এটাও অ্যালার্ম ঘড়ি, এগুলো হচ্ছে 75 টাকা পিস, এটাও 75 টাকা, এটা সাইকেল। তারপর দেখাচ্ছি, এটা হচ্ছে ডিজিটাল প্লেটের মতন, এগুলো হচ্ছে 110 টাকা, দুই পিস ব্যাটারি লাগে। এগুলো ডেট, তারপর তারিখ, তারপর টেম্পারেচার সবগুলা এনে ওঠে। এটা হচ্ছে একটা শোপিস সাজানো, মাত্র 35 টাকা। ম্যাক্সিমাম এই দোকানে মালামালই হচ্ছে 35 থেকে 50 টাকার ভিতরে। এটা হচ্ছে মামপট, এটাও 550 টাকা। এই দোকানের যত মালামাল আছে সবগুলো হচ্ছে বিশেষ করে 99 দোকানে যারা পাইকারি নিয়ে বিক্রি করে তাদের জন্য, কারণ 35 টাকা, 55 টাকা, 75 টাকা যেটি হোক সবগুলাই 99-এর ভিতরে পড়ে। এগুলাই 99 দোকানে বিক্রি করে 99 টাকা থেকে 150 টাকার ভিতরে। এগুলো দেখতে অনেক সুন্দর, চমৎকার, কম টাকার ভিতরে এখনও এত ভালো কিছু পাওয়া যায় তা কল্পনাই করা যায় না। আজকে এই দোকানে অনেকগুলা মালামাল এই ভিডিওতে নিয়ে আসলাম। যদি কারো ভালো লাগে, যদি পছন্দ হয়, তাহলে কারো কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। কোনো কিছু বলে দেওয়ার চেষ্টা করব। এই অ্যালার্ম ঘড়িটা অনেক সুন্দর। এটা মনে হয় 75 টাকা, এটা হচ্ছে 42 টাকা। সবগুলা রেট প্রত্যেকটি জিনিসে দেওয়া আছে। ওরা যে রেটটা দেয়, এনে আশেপাশে দুইটা সংখ্যা বসানো হয় যাতে করে ওরাই বুঝতে পারে, আর কাস্টমার ওরা বুঝতে পারে না। এনে একটা সবগুলো রেট কোড দেওয়া আছে, কোডের ভিতরে ওরা জানে যে কোডটা কি বসাতে হয়। সামনে একটা সংখ্যা, পিছনে একটা সংখ্যা, মাঝখানে যেতে এটাই।